গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বুধবার, এখন সকাল
আমি সবচেয়ে ভালো আছি।
এখন সকাল দশটা বাজে। অর্জুন পাশে থেকে বলছে আমি আজকে সবচেয়ে বেশি ভালো আছি। ও আজকে বেশি ভালো আছে, আজকে ওর জন্মদিন, সেই জন্য এইমাত্র ঘুম থেকে উঠেছে। এইমাত্র উঠেছিস নাকি? হ্যাঁ, পাপা ডেকে দিয়েছিল? তাহলে উপরে কি করছিলিস এতক্ষণ? ও, ওই সাড়ে নটা নটার সময় মনে হয় ঘুম থেকে উঠেছে। যাই হোক, অর্জুনকে এখন ভাত খেতে দিলাম, আগে ঠাকুরের প্রসাদটা ওকে খাওয়ালাম। আজকে জন্মদিন তো, ওই জন্য আগে ঠাকুরের প্রসাদটা খাইয়েছি। ঠাকুরের প্রসাদকে এখন মাংস দিয়ে ভাত খেতে বসে পড়েছে। হেভি ব্যস্ত, হেভি ব্যস্ত। কোথার থেকে ব্লগ শুরু করবো আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। সকালবেলা সেই উঠে উঠে এটা করছি ওটা করছি, অনুষ্ঠানের দিন যা হয়।
আমিও ব্যস্ত, বাপরে। তোমার তোমার শোনো তো, হ্যাঁ, তোমার তোমার ফোনে একশো আট খানা মেসেজ হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে।
পাঁচটা পনেরো সময় আজকে ঘুম থেকে উঠেছে। কৃপা আবার কলেজে গেল, ওর তো আজকে পরীক্ষা, তা না হলে তো আর কলেজে যাওয়ার প্রশ্নই ওঠে না। ওই পরীক্ষার জন্য মেয়েকে ছুটতে হয়েছে। পাঁচটা পনেরো সময় উঠে তারপরে সকালে টিফিন করা, তারপর তো একটার পর থেকে মানে একটার পর একটা শুধু চলছে চলছে। আজকে আমি পিএম নরেন্দ্র মোদীর থেকেও ব্যস্ত। পিএম নরেন্দ্র মোদী তো এসি রুমে বসে মন্ত্রী মিনিস্টারদের নিয়ে দেশ কি করে পরিচালনা করবে সেটা চিন্তা ভাবনা করছে, আর আমি এই গরমের মধ্যে ওই তেতে পুড়ে আগুনের কাছে সেই পাঁচটা পনেরো থেকেই দশটা অবধি উপর নিচ করছি, ঘর গোছাচ্ছি।
তুমি আরাম করে।
আমার কষ্টটা পিএম নরেন্দ্র মোদীর থেকেও কিন্তু বেশি।
আজকে আমি বার্থডে বয়, আমি সবচেয়ে ভালো থাকবো, আমি আজকে শুয়ে থাকবো, আজকে কোনো পড়াশোনা নেই, আজকে আজকে রিল্যাক্স।
হ্যাঁ, তাই সকাল থেকেই চিকেন খাওয়া শুরু হয়েছে বল।
হ্যাঁ হ্যাঁ, তুমি বারবিকিউ এনেছো?
কালকে রাত বারোটার সময় ম্যাগি খেয়েছিস।
ও হ্যাঁ, ও হ্যাঁ।
হ্যাঁ, আজকে তুই যা যা খেতে ভালোবাসিস সেগুলো সব খাবি, তাই না? হুম, ঠিক আছে, তুই খা, আমি রান্না করি।
বন্ধুরা, একটু আগে আমি তোমাদেরকে পিএম নরেন্দ্র মোদীর কথা বলছিলাম। আমি কিন্তু তখন জানতাম না কাশ্মীরে যে ওরকম একটা বাজে ঘটনা ঘটেছে, সেই ব্যাপারে আমি কিছুই জানতাম না। তো ওটা আমি মজা করেই বলেছিলাম, তোমরা আবার কেউ কিছু মনে করো না। পিএম নরেন্দ্র মোদী এখন পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম ব্যক্তি, আর তার মাথার উপরে এখন বিশাল বড় চাপ। আমার ওই কথাটা বলা উচিত হয়নি, বললাম না, আমি ওটা না জেনে শুনেই বলেছিলাম। অর্জুনের জন্মদিন ছিল তেইশে এপ্রিল, আর বাইশে এপ্রিল কাশ্মীরে ওই ঘটনাটা ঘটেছিল। তো আমি তো এই ঘরের কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম, ওই জন্য মোবাইলটা অত বেশি আমি ঘাটাঘাটি করতে পারিনি। তারপর তেইশে এপ্রিল দুপুরবেলা আমি জানতে পারলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে, তাও আমি সবার মুখে শুনেছি। আমাদের ভারতবাসীর মধ্যে না নম্রতা, ভদ্রতা, শিষ্টাচার, বিবেক বোধ এগুলো না অন্যান্য দেশের মানুষের থেকে না অনেক বেশি। অতিরিক্ত নম্রতা ভদ্রতা কিন্তু মানুষের জীবনের কাল হয়ে দাঁড়ায়, আর এখন সেটাই একটু একটু করে প্রমাণ হচ্ছে।
আমি সোজাসাপটার মানুষ, সেজন্য কথাগুলো সোজাসাপটাভাবেই বললাম। কৃপাকে আজকে কলেজের টিফিনে দিয়েছিলাম রুটি আর একটুখানি চিকেন রান্না করেছিলাম। চিকেনটাকে দেখো ছোট ছোট করে কেটে তারপর এরকম এই যে ছোট ছোট করে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ঝোল মতো করে দিয়েছিলাম। এটা দিয়ে ওকে কলেজের টিফিন দিয়েছিলাম। কৃপার জন্য দুটো রুটি করেছিলাম আর কৃপার বাবার জন্য একটা রুটি করেছিলাম। কৃপার বাবা বলেছিল একটাই রুটি খাবে, চিকেন দিয়ে একটা রুটি খেয়েছিল। আর এই যে দেখো কাচের বাটির মধ্যে আর একটু চিকেন রয়েছে, এই চিকেনটা আবার আমি পরে রান্না করেছিলাম। মানে ভোরবেলাতে দুইবার চিকেন রান্না হয়েছে। কৃপার জন্য একটুখানি চিকেন রান্না করলাম তাড়াহুড়ো করে, আবার পরে ওই যে বেশি চিকেনটা ছিল সেটাকে রান্না করেছি। ভেন্ডিটা সকালবেলায় কাটা হয়ে গিয়েছিল, ওটা এখন আমি বসিয়ে দিলাম। ওটা রান্না করছি সর্ষে বাটা দিয়ে। লাল শাক ভাজা করলাম, পটল ভাজা করেছি, ডাল করলাম, আলু সেদ্ধ দিয়েছি ডালের মধ্যে। দুপুরবেলা অল্প কয়েকজন লোক বাড়িতে খাওয়া দাওয়া করবে, আমার বাবা মা আসবে, তারপরে অশোকনগরের দু তিনজন লোক রয়েছে, আমার ভাসুররা আসবে, আর রান্নার তিনজন লোক আসবে, তারা খাবে। ওই ধরো তেরো চোদ্দো জন মতো লোক হবে। ও আমাদের পাশের বাড়ির সুইটি আসবে। রান্নার লোকেরাই দুপুরে রান্নাটা করবে, আমাকে আর রান্না করতে হবে না, কিন্তু আমি সকালের রান্নাটা করেছি। আর ওই যে শাক ভাজা, তারপর পটল ভাজা, ভেন্ডি, এগুলো আমি আমার বাবার জন্য রান্না করেছি, কারণ আমার বাবা শুধু মাছ ডাল দিয়ে ভাত খেতে পারবে না, ওই জন্য ওগুলো আমি ঘরে করে নিলাম। জলের বোতল, তারপর জলের ড্রাম, কোল্ড ড্রিঙ্কসের বোতল, এগুলো সব দিয়ে গেল। একটু পর পর বাড়িতে আজকে লোকজন আসছে, তো একদিকে কাজকর্ম করছি, অন্যদিকে এই যে লোকজন আসছে তাদেরকে সব কিছু দেখিয়ে দিতে হচ্ছে, উপর নিচ করতে হচ্ছে বারবার। সামনের দিকের এই বারান্দাটায় কিন্তু অনেক জিনিসপত্র ছিল। এখানে নিরামিষের বাসন কোসন, নিরামিষের গ্যাস ওভেন, সিলিন্ডার, অনেক জিনিসপত্র এখানটাতে ছিল। তো সেগুলো সমস্ত কিছু গ্যারেজ ঘরে রাখা হয়েছে। সকালবেলা আমি আর আমার বর ওগুলো সব সরিয়ে দিয়েছি, কারণ এই গেটের এখানটাতেই বেলুনের একটা গেট হবে, ওই জন্য এই জায়গাটা ফাঁকা করা হয়েছে। আর এই দেখো আলু সেদ্ধ ভাত আর ওই যে ডাল রান্না করেছিলাম টমেটো দিয়ে। আমার বরের জন্য এই থালাটা বেড়ে রেখেছিলাম, কিন্তু ও বলল ভাত খাবে না।
বাবু এদিকে আয়, পায়েসটা খেয়ে দেখ।
আমার ব্রেকফাস্ট প্রমিস কই?
আর কতবার ব্রেকফাস্ট করবি? আমি তো তোকে দিলাম ভাত।
হ্যাঁ তো এত ব্রেকফাস্ট প্রমিস
ম্যাগি তো সে রাত্রেবেলা খেয়েছিস। আচ্ছা তুই পায়েসটা খেয়ে দেখ, পায়েসটাকে খেয়ে দেখ।
এটা পায়েস না দই?
ওকে ব্রেকফাস্টে ম্যাগি দিতে হবে সেই কথা, ব্রেকফাস্ট তো করলি ভাত দিয়ে।
হুম,
দাঁড়া আমি পায়েসটা আমি তোকে খাইয়ে দিই, আজকে তোর বার্থডে না, তুই একটু দেখ খেয়ে মিষ্টিটা হয়েছে কিনা।
দেখি দাঁড়াও দেখি। Happy birthday to
Happy birthday. Arjun পড়ে যাবি, পড়ে যাবে। দেখো আজকের দিনেও কি ঢং করে, বুঝেছো? ওর ওর দুষ্টুমির জ্বালায় আমার জীবন শেষ। গরম না, আমি ঠান্ডা করে দিচ্ছি।
বাথরুমের এখানটাতে একটা লন্ড্রি বাস্কেট থাকে, গামলা থাকে, এগুলোও সব সরিয়ে নিচ্ছি। এখান দিয়ে সবাই যাওয়া আসা করবে তো, তো এগুলো সরিয়ে সব ওই সিঁড়ির ওখানটায় রেখে দেব। তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, অর্জুনের জন্মদিনের জন্য যে পায়েসটা রান্না করা হয়েছে সেটা কিন্তু এবছর আর ঠাকুরের কাছে ভোগে দেয়া হয়নি। আমাদের বাড়ির নিয়ম হলো জন্মদিনের দিন ভোরবেলা ঠাকুরের জন্য পায়েস রান্না করা, ঠাকুরকে সেই পায়েসটা ভোগ দিয়ে তারপরে ওই প্রসাদটা যার জন্মদিন তার মুখে দেয়া। কিন্তু এবছর আর সেটা হলো না। তোমাদেরকে কিছুদিন আগে বলছিলাম না যে আমাদের ঘরে এখন আতুর চলছে, তো সেটা আমার একদমই খেয়াল ছিল না। আমার কালকে রাতে হঠাৎ করে মনে পড়লো যে এবছর তো আমি আর ঠাকুরের ভোগে পায়েসটা দিতে পারবো না, তো সেই জন্য আর ঠাকুরের ভোগে পায়েসটা দেইনি। এবছর শুধু অর্জুনের জন্যই পায়েসটা রান্না করলাম। আর এদিকে আবার দেখো চেয়ার টেবিল নিয়ে এসছে, সেগুলো সব উপরে তুলে দেয়া হলো। আর আমার বর বাজার থেকে একটা বড় কাতলা মাছ নিয়ে এসছে, মাথাটা দেখলেই বুঝতে পারবে কাতলা মাছটা অনেক বড় ছিল আর অনেকটা তেল হয়েছে জানো তো, একটা প্লাস্টিকের মধ্যে তেল ভর্তি, এই যে দেখো। তো এগুলো সব ফ্রিজে রেখে দিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে যে কাতলা মাছটা নেওয়া হয়েছে সেটা এখন রান্না করা হবে। রান্নার লোকেরা চলে এসছে, ওদেরকে চাল ডাল সমস্ত কিছু বুঝিয়ে দিলাম, তারপরে মাছটা ওদেরকে দিয়ে দিলাম, ওরা এবার এগুলো সব রান্না করবে। আর এই হলো রান্নার জিনিসপত্র। অশোকনগর থেকে আমাদের পরিচিত দুজন ছেলে এসছে, ওরা আমাকে অনেকটাই হেল্প করেছে, মানে উপরে সমস্ত জিনিসপত্র তুলে দিয়েছে, তারপর আরও অনেক কাজ করেছে। ওরা যদি না থাকতো তাহলে আমার আরও কষ্ট হতো। আমরাই ওদেরকে বলেছিলাম একটু সাহায্য করতে, কারণ বাড়িতে এখন একটা অনুষ্ঠান হলে না সেটা আমাদের কাছে না খুব চাপের হয়ে দাঁড়ায়। আমি বা আমার হাজব্যান্ড এখন আর এই সমস্ত চাপগুলো নিতে পারি না। এই যে দেখো ওরা দুজন ডাইনিং টেবিলে বসে রয়েছে। সর্দি এইমাত্র আসলো, একদম ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছে, রোদের মধ্যে হেঁটে হেঁটে চলে এসছে, ভ্যান পায়নি। তো ওদের দুজনকে আমি সকালবেলা ভাত খাইয়ে দিয়েছি, ওই যে আলু সেদ্ধ ভাত করেছিলাম, ডাল, তারপর সবজিপাতি যা করেছি ওদেরকে সব খাইয়ে দিয়েছি। আর বললাম যে তোমাদেরকে অনেক কাজ করতে হবে, খেয়ে দিয়ে কোমর বেঁধে তারপর কাজ করো। গতকাল রাত বারোটার সময় অর্জুনের বার্থডে সেলিব্রেট করা হয়েছিল, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি।
ও আর কি
কি? নে কাট, ধর ধর কাট।
আবার দেখি চলে কিনা। ভালোই তো ম্যাজিক মোমবাতিগুলো।
হুম,
বন্ধ বন্ধ বন্ধ।
আরে না, কাট, কেক কাট, কেক কাট।
ফুদো ফুদো বাবা ফুদো।
আবার ফুদে।
হুম।
<laughs>
কাট কাট কাট। আর ঠিক আছে, এবার কাট।
আবার আবার জ্বলবে নাকি?
হুম, আজ
না, ওই যে ওই যে ওই যে ধপধপ করছে।
না জ্বলবে। Happy birthday to you.
Cake জ্বলিয়েও দিয়েছি।
এবার ফুদে আপনার বেশি করে ফুদে তাহলে
গতকালকেও কৃপার পরীক্ষা ছিল, আজকেও কৃপার পরীক্ষা আছে। আর কালকে সেই পরীক্ষা দিয়ে আসার পথে অর্জুনের জন্য কেক, তারপরে ওই বার্গার এগুলো সব নিয়ে আসছে। আমি তো এখন এসবের দিকে ফিরেও তাকাই না, এগুলো সব কিছু কৃপাই এখন করে থাকে। দোতলায় আমার হাজব্যান্ডের ঘরের বিছানার চাদরটা পাল্টে দিলাম, বালিশের কভার পাল্টালাম। তারপরে ওই যে বড় ফ্যানটা ছিল দোতলার ঘরে, সেটা আমি বের করে সিঁড়ির কাছে রাখলাম। ওটা এখন তিনতলায় নিয়ে যাওয়া হবে। তিনতলায় যখন রাতের বেলা সবাই খাওয়া দাওয়া করবে তখন ওই ফ্যানটা লাগবে, তো সেই ফ্যানটাই এখন ওই মনে করে আমি বের করে রাখলাম, পরে না হয় ভুলে যাব। এবার অর্জুনকে স্নান করাতে হবে। অর্জুনকে অনেকক্ষণ ধরে বলছিলাম স্নান করতে যেতে, কিন্তু ও যাচ্ছিল না। তারপর জোর করে ওকে বাথরুমে ঢুকিয়ে দিয়ে আমি দেখো নিচের ঘরে আসলাম, কতগুলো জলের বোতল ভরলাম। এখন
পৌনে একটা বাজে, আমার বাবা মা এইমাত্র আসলো। সুইটিদের ফ্রিজে দুটো জলের বোতল রাখলাম আর ওদের ফ্রিজে একটা বোতল রাখলাম, যারা আমাদের বাড়িতে ভাড়া থাকে, কারণ আমাদের এই ফ্রিজে কোল্ড ড্রিঙ্কসে ভর্তি, জায়গা নেই। ছোট্ট একটা বোতল রেখেছি জলের শুধু। এবার বাইরে থেকে যারা আসছে তারাই তো শুধু ঠান্ডা জল খেতে যাচ্ছে, ঘরে আমরা যারা আছি তারাও তো ঠান্ডা জল খাচ্ছি, এত গরম পড়েছে। তো ওই ফিল্টারের জলটা শেষ হয়ে এসছে, ছ লিটার জল ভরা হয়েছে তো শেষ হয়ে এসছে, ওই জন্য আরেকটা বোতল ভরতে পারিনি। আরেকটা বোতলে একটুখানি ভরা হয়েছে, ওইটা ভরা হয়ে গেলে দেখি ঠেসে ঠুসে আমাদের ফ্রিজে রাখা যায় কি না। রাত্রেবেলার দিকে তো আরও জলের বোতল লাগবে, সবাই আসলে তো ঠান্ডা জল খেতে চাইবে। কথা বলার শক্তি নেই বন্ধুরা, কথা বলতে কি না সব জড়িয়ে যাচ্ছে মুখের সাথে, হাঁপাচ্ছি শুধু।
দুপুরের রান্নাটা হয়ে গেছে। এই হলো মাছের ঝোল, একটা মাথা দিয়েছিলাম, আরেকটা মাথা ফ্রিজে রয়েছে। আর এই হলো ডাল, আর এই বড় গামলাটার মধ্যে রয়েছে ভাত। অনেক রান্না হয়েছে, আমরা চোদ্দো পনেরো জন এত কিছু খেয়ে শেষ করতে পারবো না, প্রচুর রান্না হয়েছে এখানে। সবাইকে দুটো করে মাছ দিয়েছিলাম। আর আমি ওরকম পেট মেপে মানুষকে খাওয়াতে পারি না। আমি যখন মানুষকে আপ্যায়ন করি হান্ড্রেড পারসেন্ট দিয়েই আপ্যায়ন করি। আমি যদি আলু সেদ্ধ ভাতও পরিবেশন করি, যাতে তারা সেই আলু সেদ্ধ ভাতটা তৃপ্তির সাথে খেয়ে থাকে, সেইভাবেই পরিবেশন করি।
ওই কম খায়।
এর মধ্যে কি লঙ্কার গুঁড়ো দিয়েছে সত্যি? একদম লাল টকটকে। হ্যাঁ
কালারিং লঙ্কা।
হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা দিয়েছে।
দাঁড়াও, মেজদা সেজদা আসুক।
আমাকে সবাই জোর করে বসিয়ে দিল। আমার কিন্তু খিদে পায়নি, সকালবেলা তো আমি ভাত খেয়েছিলাম, সেই জন্য এত তাড়াতাড়ি আমার খিদে পায়নি, কিন্তু ওরা সবাই জোর করে বসিয়ে দিল। ভাত খাওয়ার পরে রান্নাঘরের সমস্ত কাজকর্মগুলো করলাম, সেগুলো সব গুছিয়ে রেখে আবার আসলাম তিনতলার ছাদে। তো এখান থেকে আমি কিছুটা মাংস সরিয়ে রাখবো। রান্নার লোকেরা খুব চেঁচামেচি করছিল, ওরা শুধু বলছিল অনেক মাংস আনা হয়েছে, অনেক চাল আনা হয়েছে, বলে এই কজনের রান্নার জন্য কি এত বাজার লাগে? ওরা বারবার বলছিল একটু কম কম করে রান্না করতে। তারপর আমি বললাম যে ঠিক আছে, তাহলে কিছুটা মাংস এই গামলার মধ্যে তুলে দাও। ওই মাংসটা নিয়ে তারপর আমি ফ্রিজে রেখে দিলাম। আর এখন সবাই আমরা গল্প করছি, তারপরে কোল্ড ড্রিঙ্কস খেলাম সবাই মিলে। অনেকগুলো কোল্ড ড্রিঙ্কসের বোতল আনা হয়েছে, যদিও ওইগুলো আর কি রাতের জন্য আনা হয়েছিল, তো ওই সকাল থেকেই খাওয়া শুরু হয়েছে। রান্নার লোকেরাও সকালবেলা খেয়েছে, খুব গরম পড়েছে তো।
এখন তিনটে বাজে, আমি অনেকক্ষণ ধরেই এই ডাইনিং রুমে বসে রয়েছি। আমার ভাসুররা সবাই পাশের ঘরে, এই ঘরে রয়েছে, বাবা আর মা তারার উপরে, মানে মা আর অর্জুন এক ঘরে, আমার বাবা টিভির ঘরে টিভি দেখছে, আর মা আর অর্জুন ওই যে অর্জুনের ওই ঘরে রয়েছে। আর এখানে আমার ভাসুররা, ননদ, তারপরে ওই যে অশোকনগর থেকে যে দুজন এসছে ওরা। এখন কৃপা আসবে, কৃপার বাবা গেল কৃপাকে স্টেশনে আনতে, আর আমি আবার একটু বাইরে যাব, সেই জন্য রেডি হয়ে বসে আছি। ওই যে চলেও এসছে, চলে এসছে, ওই বাইকে হর্ন দিচ্ছে, কিন্তু আমি তো মাথা আঁচড়াইনি, আমি শুধু জামা প্যান্ট পরে বসে রয়েছি, মাথা তো আঁচড়াইনি। মাথা আঁচড়াতে হবে, ব্যাগ নিতে হবে।
বাজার থেকে বাড়িতে চলে আসলাম। বাজারে ওই দশ মিনিটের মতো একটু কাজ ছিল। এখন আমি, ছর্দি, আমার মা, আমরা সবাই এখন শুয়ে শুয়ে গল্প করছি। তারপর বিকেলের দিকে বেলুনের গেট সাজানোর জন্য লোক আসলো, তো মেশিন দিয়ে দুটো বেলুন একসাথে ফোলাচ্ছিল, সেটা দেখতে আমাদের সবার ভালো লাগছিল। ওটা আবার বসে কিছুক্ষণ সময় দেখলাম। বেলুন এমনই একটা জিনিস, ওটা দেখলে মন ভালো হয়ে যায়। ফুল, বেলুন এগুলো দেখলে দেখবে এমনিতেই মন ভালো হয়ে যায়। বেলুন জিনিসটা যদিও বাচ্চাদের, কিন্তু বড়রাও কম যায় না, বড়রাও কিন্তু বেলুন দেখলে খুশি হয়। ওই দেখো আমার বাবা মা সবাই বসে আছে, ওই যে বেলুনগুলো কিভাবে বাঁধছে, ফোলাচ্ছে, সেগুলো দেখতে আমাদের সবার ভালো লাগছে।
সুইটির জন্য ভাত বেড়ে রেখেছি, ওকে কখন আসতে বলেছি, ওই দেখো পাঁচটা বাজে, এখনও ও ভাত খেতে আসছে না। উপরের ঘরে গিয়ে বসে রয়েছে, বলে পরে খাচ্ছি পরে খাচ্ছি, খিদে পায়নি। গোলাপ গাছটা আমার শেষ, মাটির টবটা ভেঙে শেষ। এই যে বেলুনের গেটটা খুলতে গিয়ে এই এটাকে ভেঙে ফেলেছে, বুঝেছো? ওরা এরকম এইটাকে এরকম পেছন দিকে ধাক্কা দিয়েছে আর এটা ভেঙে গেছে। এই আমি এইমাত্র খেয়াল করলাম। আমিও অতটা বুঝিনি যে ওই গেটটা খোলার সময় যে ওই টপটা যে ভেঙে যাবে, কারণ আমরা তো গেটটা পুরোটা খুলি না সব সময়, ওরা তো আজকে গেটটা পুরোটা খুলে দিয়েছে, সেই জন্য আমারও মাথায় ছিল না। কি হ্যাঁ হ্যাঁ বিছানা একটা দিয়ে এই সকালবেলাও মুছেছে, এই দাগগুলো ওঠে না, কসবাইট দিয়ে ঘষতে হবে, কাল কসবাইট দিয়ে ঘষতে হবে। অর্জুন ওঠ ওঠ, কিপা
আরেকটু এদিকে কাজটা ফেলে দিচ্ছিল।
কিপা কি রে বাবু ওঠ। এইটা ওই পাশে সরাতে হবে, এর মাঝখানে হয়ে গেল।
আমি তাই বলেছি, কিন্তু ওখানটাতে ওই জিনিসপত্র আছে।
এগুলো রে, এগুলো এই পাশে এনে আমি এই পাশে দিচ্ছি, এই পাশে দিচ্ছি বাবা, হাঁপিয়ে যাচ্ছি, দাঁড়া
আমি তো তাই জানতাম, আমি তো এরা করছে না, এরা এরা আবার ওখানে যাচ্ছে।
আরেকটু আরেকটু সরো।
সরাচ্ছি, দাঁড়া। এই ওঠ। জিনিসপত্র ছিল তো, আর ঘর মোছার মেয়েটা প্রতিদিন মোছে না, যার জন্য দাগ পড়ে গেছে।
এই জালি আছে না, এই জালি দিয়ে আর বেতে করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জালি দিয়ে ঘষবে, এমনিই যেগুলো মোছা সেগুলো মোছে না, কিছু দাগ দিলে সে আবার ক্যাট ক্যাট করে কথা শুনিয়ে দেয়, বলে কাজ ভালো না লাগলে অন্য লোক রেখে নাও, এরম করে সে বলে। না না, বন্ধ তো থাকে এই পাশের দরজাটা, এই এই দরজাটা তো খোলা থাকে, আর রাস্তার ধারে তো, তো ওই জন্য প্রচুর ধুলো হয়, মানে দিনে যদি দু তিনবার মোছা হয় তাহলে ভালো হয়।
আজকে রান্না করার জন্য যে লোক এসছে সে কিন্তু আমাদের সাথে কাশ্মীরে গিয়েছিল। কাশ্মীরে গিয়ে তো আমরা হোটেলে খাইনি, সেই আমাদেরকে রান্না করে খাইয়েছিল পনেরো দিন। আবার সিমলাতে যখন গিয়েছিলাম সেই সময়ও সে আমাদের সাথে গিয়েছিল, তখনও সে আমাদেরকে রান্না করে পনেরো দিন খাইয়েছিল। ওই কারণে তার সাথে আমাদের সম্পর্কটা একটু অন্যরকম। আর এখন আমি বাসন ধোয়া মাজা করছি, বাড়িতে আজকে লোকজন বেশি, ওই জন্য একটু পরপরই বাসন মাজা ধোয়া করতে হচ্ছে।
চিকেন রান্না হয়ে গেছে, এই হলো ভেজ ডাল, আর জানি কি এটা হলো গিয়ে ওই যে এগ ডেভিলের পুরটা। তো যারা কুম্ভ মেলায় গেছে তারা কি নিরামিষ খেয়েছে? সবাই সবাই মানে সবার জন্য নিরামিষ রান্না করেছো? কোথায় খেয়েছো? ওই যে সেই খোলা জায়গার মধ্যে রান্না করে নাকি? হ্যাঁ হ্যাঁ, তোমরা আমাদেরকে কাশ্মীরে যা করেছো, যেইখানে বাস দাঁড়িয়েছে নদীর ধারে জঙ্গলের মধ্যে, সেইখানে ভাত খাইয়েছো। কাশ্মীরে যখন গিয়েছিলাম খাবার সময় হলে ওই খুঁজে খুঁজে জঙ্গলের ধারে, ঝর্ণার ধারে, পাথরের উপরে এইসব জায়গায় নিয়ে যেত। ব্যাস পিকনিকের মতো এবার ওই থালা নিয়ে দাঁড়িয়ে থাকো, থালার মধ্যে থালার মধ্যে খাবার দেবে, নিয়ে সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হতো। এমনি সময় কিন্তু সবাই খুব রেগে যায় যে এইভাবে খাওয়া যায় নাকি, কিন্তু ওখানে এতটাই ওয়েদার ভালো ছিল, সবার এতই ভালো লেগেছে যে যেখানে পেরেছে সে সেখানে বসে খাওয়া দাওয়া করেছে, সবাই খুব এনজয় করেছিল। তখন সবাই বলতো যে আমরা যদি বাড়িতে থাকতাম বা ওখানে কোনো পিকনিকে যেতাম, মানে আমাদের এইসব জায়গায় যদি কোনো পিকনিকে যেতাম, বলে এইভাবে আমরা কখনো খাওয়া দাওয়া করতাম না, চিল্লাচিল্লি করতাম, কিন্তু এখানে ভালো লাগছে। ওই যে আমার মা দেখো, ওই যে ওই যে আমার মা দেখো কোথায় বসে রয়েছে, পাঁচিলের উপরে বসে রয়েছে। রোগা মানুষ তো, বেশ ভালো শক্তপোক্ত, পাঁচিলের উপরে বসে বসে পা পা দুলে তারপর ফোনে কথা বলতে আসে। ওই যে দেখো, ও মা, মা আমার এই নাইটি আর লুঙ্গি এগুলো নিয়ে এসো তো, এই এই তিনটা জিনিস নিয়ে এসো ঘরে মা। কৃপা অর্ধেক সাজুগুজু করেছে, একটু দেখা কৃপা,
ও কি পাচ্ছি? আরে কিছু হয় না, চা মেখে নিচ্ছি, চামড়া বের করে দিচ্ছি, চামড়া বের করে দিচ্ছি,
এদিক তাকা, হাফ সাজুগুজু হয়েছে।
চামড়া বের।
আর সুইটি দেখি, সুইটি শুধু কি আইলাইনার পরলে নাকি?
না, একটু মুখে দিয়ে দিয়েছি ফাউন্ডেশন।
ও,
আমার দেখে একটু
এবার আমিও মেকআপ করব, কিন্তু আমাকে এমন করে মেকআপ করবে আমি আমার যেন ঘাম না হয়, এরকম যেন ঘেমে না যায়।
আচ্ছা, ইয়ে করছে, উপরে সাজাচ্ছে,
তার থেকে বরঞ্চ আমি মেকআপ করব না তাও ভালো, কিন্তু এরকম ঘেমে নিয়ে যদি অস্থির হয়ে যায় তো মেকআপ করে কি লাভ?
ঠোঁটটা বেশি ইয়ে লাগছে, বেশি ডিপ লাগছে ঠোঁটটা।
না ম্যাট তো ও অত লাগছে না।
তোমাকে ভালো লাগছে,
তো বন্ধুরা এখন ব্লগ শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
খারাপ লাগছে মা সুইটি।
আবার আগামীকাল দেখা হবে। এখন আরেকটা ব্লগ শুরু করব। এই বেলা তো কাজকর্ম করতে করতেই সবার কেটে গেল।
চলো আমি কৃষ্ণদা উপরে সাজাচ্ছে।
তো চলো এখন ব্লগ শেষ করছি, টাটা।